জয় volebaba, har har mahadeb. আপনারা জানেন এখন শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাস মানে মহাদেব শিবের মাস। এই মাসে সারা পৃথিবীতে অনেক মানুষ মহাদেবের কৃপা লাভ করার জন্য ব্রত পালন করে থাকে এবং প্রতি সোমবারে শিবলিঙ্গে জল কিংবা দুধ অর্পণ করে। কিন্তু শিবলিঙ্গে জল কিংবা দুধ অর্পণ করাই যথেষ্ট নয়। মহাদেবের কৃপা লাভ করার জন্য এই জল কিংবা দুধের সাথে আরও অনেক বস্তু অর্পণ করতে হয়। আজ আমি আপনাদের নিকট শিবলিঙ্গে বিভিন্ন বস্তু অর্পণের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য তুলে ধরব। মনোযোগ সহকারে শ্রবণ করবেন। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে আরোগ্য প্রাপ্তি হয়, মানে রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ হয়। শিবলিঙ্গে দই অর্পণ করলে আমাদের হর্ষ আর উল্লাস প্রাপ্তি হয়। শিবলিঙ্গে মধু অর্পণ করলে সৌন্দর্য প্রাপ্তি হয়, আর সাথে আমরা যে কা কা করি সেটা মধুর হয়, মানে কণ্ঠ বাণী মধুর হয়। শিবলিঙ্গে ঘি অর্পণ করলে তেজ প্রাপ্তি হয়। শিবলিঙ্গে শকর অর্পণ করলে সুখ সমৃদ্ধি প্রাপ্তি হয়। শিবলিঙ্গে অত্তর অর্পণ করলে ধর্মের প্রাপ্তি হয়। শিবলিঙ্গে সুগন্ধি তেল অর্পণ করলে ধন ধান্য প্রাপ্তি হয়, জীবনে ভৌতিক সুখ প্রাপ্তি হয়। আর শিবলিঙ্গে চন্দন অর্পণ করলে মান সম্মান প্রাপ্তি হয়। শিবলিঙ্গে কেশর অর্পণ করলে দাম্পত্য জীবন সুখময় হয়, প্রেমময় হয়। শিবলিঙ্গে আউল অর্পণ করলে দীর্ঘায়ু প্রাপ্তি হয়। শিবলিঙ্গে আখের রস অর্পণ করলে পরিবারে সুখ সমৃদ্ধি প্রাপ্তি হয়। শিবলিঙ্গে গেহু অর্পণ করলে বংশবৃদ্ধি হয়, যোগ্য সন্তান লাভ হয় এবং সেই সন্তান আজ্ঞাকারী হয়। শিবলিঙ্গে চাউল অর্পণ করলে ধন সুখ সমৃদ্ধি প্রাপ্তি হয়। শিবলিঙ্গে তিল অর্পণ করলে সমস্ত পাপ ও রোগের নাশ হয়। শিবলিঙ্গে জাউ অর্পণ করলে সুখ প্রাপ্তি হয় এবং শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করলে সমস্ত সংকট দূর হয়। তাহলে আপনারা শুনলেন শিবলিঙ্গে বিভিন্ন বস্তু অর্পণের মাহাত্ম্য। তাই আপনারা জল ও দুধের সঙ্গে এই সমস্ত বস্তু অর্পণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় volebaba, জয় মহাদেব, har har mahadeb.